এতগুলো মৃ\ত্যুদ\ণ্ড আর কারও হয়নি। সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ও বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য লুৎফুজ্জামান বাবর বলেছেন, আমাকে তিনবার মৃ\ত্যুদ\ণ্ড দেওয়া হয়েছে। এতগুলো মৃ\ত্যুদ\ণ্ড বাংলাদেশে আর কাউকে দেওয়া হয়নি। আল্লাহর রহমতে আপনাদের দোয়া আর ভালোবাসায় দীর্ঘ ১৭ বছর পর কারামুক্ত হয়ে আবারও নির্বাচন করতে পারব কখনো ভাবিনি। এজন্য মহান আল্লাহর কাছে শুকরিয়া জানাই। পাশাপাশি আমার দল, আমার নেত্রী খালেদা জিয়া ও নেতা তারেক রহমানের কাছেও শুকরিয়া আদায় করছি। শনিবার নায়েবপুর ও ফতেপুর ইউনিয়নের কয়েকটি গ্রামের নির্বাচনী জনসভায় গণসংযোগের সময় নেতাকর্মী ও ভোটারদের সঙ্গে মতবিনিময়ের সময় তিনি এসব কথা বলেন। বিএনপির মনোনয়ন নেত্রকোনা ৪ আসন ঘোষণার পর প্রথমবারের মতো নিজ এলাকায় মদনে যান তিনি। তিনি বলেন, এজন্য মদনবাসীর কাছেও শুকরিয়া আদায় করছি। আমার নির্বাচনী এলাকার মানুষ আমার জন্য দোয়া করেছে, আমার জন্য রোজা রেখেছে, নামাজ পড়েছে, তাদের এ ঋণ আমি কখনোই ভুলতে পারব না। গণসংযোগের সময় উপজেলা বিএনপির সভাপতি নুরুল আলম তালুকদার, সম্পাদক রফিকুল ইসলাম আকন্দ সহ অসংখ্য নেতাকর্মী উপস্থিত ছিলেন। ওই দিন তিনি বাসরি ঈদগাহ মাঠ, নায়েবপুর পূর্বপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, মাখনা গোয়ালবাড়ি মোড়, রাজতলা সরকারি প্রাথমিক বিদ্যালয়, নোয়াগাঁও প্রাথমিক বিদ্যালয়, পাঁচো আলমশ্রী সরকারি প্রাথমিক বিদ্যালয়, আলমশ্রী মোড়, বরাটি বাজার, ফতেপুর দেওয়ানবাড়ি মোড়, হাটশিরা বাজার, দক্ষিণ কান্দা বাজার ও হাসনপুর বাজারে নির্বাচনী সফর করে ভোটারদের সঙ্গে মতবিনিময় করেন।